প্রচণ্ড বৃষ্টির মধ্যে গোপালধারা টি স্টেট থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম তাবাকাশির উদ্দেশ্যে। বৃষ্টি এখন বাজে দুপুর দুটো। রাস্তাগুলি খুবই ভয়ঙ্কর। কতটি ভয়ঙ্কর ছিল আমাদের গাড়িতে যে টিম ছিল তাদের কথাগুলি শুনলেই বোঝা যাবে। শুনুন কথাগুলি।
করতে নাই করতে নাই তো ফটোটা গো কি অবস্থা দেখা, আমার নামই না ভাই। এবার টেনশন হতে লেগে গেলাম আজ। ইরিয়া বাবা রে, হ্যাঁ হ্যাঁ রে,
হ্যাঁ চুপ কর, গাড়ি চালানোর সময় সব করতে নাই, একটু ড্রাইভার পাশে বসে না সত্যি করতে নাই।
না করতে নাই লয়, টেনশন নিও না আমার। পিকনিক ওইখানে থাকলে আমরা পা অন্যদিকে থাকতো, ব্যবসা আর অন্যদিকে থাকতো না।
এ তুই চুপ কর তো। এই হচ্ছে তাবাকাশি চা বাগান।
ভয় বেটে যা তাই ভয় লাগছে ভাই, হেসে ফেসে কোনো রকম।
না, আমরা এসেছি এরকম।
এ তোরা টেনশন লেও না, আমি আছি তো।
কিন্তু জায়গা কিন্তু একদম ফ্যান্টাস্টিক। হ্যাঁ, মন পড়ে গেল।
এসে কিন্তু যা বলবো বলে দারুণ জায়গা, শুধু চা বাগান।
হুম, যদি পড়াশোনা না লাগতো না তাহলে এখানে ওইদিকে যায় রে, মানে ঝামেলা হতে চলে এসেছি দুদিন, দুটো শোরুমে ঝামেলা লেগে গেছে।
ওই তাবাকাশি দেখা যাচ্ছে হোমস্টেগুলো।
কি বলছে।
আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। হোমস্টেটির নাম ছিল ফপুলা হোমস্টে। খুবই মনোরম পরিবেশে হোমস্টেটি এবং খুবই সুন্দর। এটা হচ্ছে ডাইনিং প্লেস, রুম প্লেস দেখায় সত্যি। এটা ও বেডরুম, ডবল বেড, ও দুদিকে দুটো করে বেড, সাইডে ভিউ, রিভার যাচ্ছে, কোন নদী আমি নাম জানি না, পরে বলে দেবো আপনাদের। পাহাড়ের কোলে তাবাকোশি, তাবাকাসি, তাবাকাসি তাই তো নাম জায়গাটা?
গান ফান হয়।
হ্যাঁ এখানে গান হবে। দুর্জয় গিটার নিয়ে ছবি তুলবে, চলো আমি। আচ্ছা ফার্স্ট ফ্লোর ছিল এটা, সেকেন্ড ফ্লোরে পুরোটাই উডেন, কাঠের তৈরি। সোনা কেসে হো তুম? এইদিকে দুটো রুম আছে সেকেন্ড ফ্লোরে, এটা এক নাম্বার রুম। ও দুর্দান্ত, পুরোটাই উডেনে। Toilet, little clean toilet, little clean, basin দুটো। আচ্ছা সেকেন্ড ফ্লোরে জুতো পরে প্রবেশ নিষেধ। আর এইদিকে হচ্ছে আসল জিনিস, পুরো সাইট সিন। এখানে বসার জায়গা আছে দুটো, এই যে আমাদের ছেলেগুলো সব বসে গেছে। টি টেবিল, নদীর শব্দ, সুন্দর হোমস্টে।
পুরোটাই কাঠের সব কিছু। আচ্ছা, আর একটি রুম আছে, দু নম্বর রুমটা দেখায়। এখানে বলে দিয়েছি জুতো পরে নিষেধ প্রবেশ। ও তুই রয়েছিস দু নম্বর রুমটা। এটা হচ্ছে রোড সাইড প্লেস। কিন্তু এখান থেকে ঘুম থেকে উঠেই প্রথম যেটা দেখা যাবে সেটা হচ্ছে চা বাগান। ও নাইস সিন, চা বাগান। আর তাবাকোশি আসাম রোড, একটাই রাস্তা এদিকে। আচ্ছা, সামনে যেখানে এখানে রোডটা কেটেছে সামনে মিরিক যাওয়ার জন্য। মেঘ নেমে গেছে পুরোপুরি। হ্যাঁ, বসার জায়গা দিয়েছে দুটো, টি টেবিল, টি টেবিল আছে বেতের।
এই না বেটা, তোমার সোয়েটার
হ্যাঁ,
ছোলেতে ভরা ছিল, খানিক লেগেছে, ভিজেছে।
এটা সুন্দর দিয়েছে। বেডগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি হোটেলের মধ্যে কাজ করছি আর আমাকে দেখা করতে। এমিলি এদিকে আয়। এদের লেজ লেজগুলো খুব মোটা মোটা না, শীতের দেশের কুকুর এরকমই হয়। হ্যাঁ দেখো লেজ লড়াচ্ছে, আদর খাবে। মিলি মিলি এদিকে আয়। হুম, দেখছো এটা কে চলে এসছে, কোথা থেকে চলে এসছে ভাবছে। এটা তাবাকাশির কুকুর না, বাংলা বোঝে না মনে হয়। আদর করে দে, মাথায় হাত বুলিয়ে দে। হ্যাঁ দেখছিস, বুঝলি বুঝলি, এটা হচ্ছে তাবাকাশির কুকুর।
আমার যাচ্ছে তো,
আমাদের তোমাদের আছে না একটা?
আমার যাচ্ছে তো।
ঠিক আছে, ওকে চলো, thank you. আমাদের বন ফ্রাই এখানে হবে। এই নদী বইছে, এই নদীটা কি নাম খানিক জানো না কারোর কাছে? আর জঙ্গলের মধ্যে আমরা আছি এখন, পুরো জঙ্গল। আর ও যে লাইট দেখা যাচ্ছে দূরে, ও দূরের লাইটটা হচ্ছে আমাদের রুম, ওখানে আমাদের হোমস্টে হয়েছে। আর এখানে হবে বন ফ্রাই, এই বন ফ্রাই, এখানে বসার জায়গা, সবাই বসে গেছে আমাদের সব পুচকা পুচকুগুলো। আর এখানে হবে, এখানে ইয়ে হবে, আগুন জ্বলবে। এরা খুব উৎসাহিত হয়ে পড়েছে। মানে দৃশ্য চোখে না দেখলে বোঝা যাবে না। আর এখন সন্ধ্যা লেগে গেছে তো। এটা কাদের রুম? হ্যাঁ হ্যালো দুর্জয়, কি হচ্ছে?
বলুন। এটা হচ্ছে বারবিকিউ হচ্ছে,
ও চিকেন
চিকেন বোন ফ্রাই। হ্যাঁ,
कौन भाई, रोशन भाई, क्या है ये सब?
हाँ बोलिए। ये सब वन फायर है आप आप लोग के लिए।
ये क्या कर रहे हो? थाना से परमिशन लिया?
हाँ लिया।
कॉल करूं मैं एस पी को?
कल कल जी। ये फॉरेस्ट नहीं
और वो आदमी कौन है? वो दो ठो, वो दो, वो दो कौन है?
सिलीगुड़ी आदमी है, सिलीगुड़ी है।
हाँ
ओ सिलीगुड़ी आदमी।
वो सिलीगुड़ी से आया है। और और एक और एक आदमी था लंबा था, वो कौन सा कहाँ गया? ओ चेयर लेकर आ रहा है।
दीदी आपका नाम क्या है?
Reshma, Reshma.
Reshma. और आपका ये होम स्टे का नाम?
Happy home stay.
ओ চলো let's go. O chicken এখানে চলে এসেছে, চিকেন চলে এসেছে। ডিস্কো ডিস্কো খোলো, क्या है এসব? এটা কি আছে? চিকেন।
এরকম সাইজ দেবো,
ও এটা আলু ভাজা।
দেবো এরকম
হ্যাঁ দাও, আর দিও না, আলু ভাজা দাও, আলু ভাজাটাই খাবো বেশি।
আলু ভাজা দেবো। লবণ নেই, লবণ।
পরি কি খাচ্ছিস তুই? চিকেন। আর এদিকে এদিকে এই যে এটা অমলেট। দুজনটা দেশি ঘি নেবেন? नहीं मैं नहीं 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 नहीं। Good morning. আবার নতুন সকাল তাবাকাশিতে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু নদীর দিকে, নদী এবং পার্ক আছে, ওদিকে যাব। আমার সঙ্গে পড়ি আছে। তাবাকাশির অপরূপ দৃশ্য।
চিল্লি
তবে খুব ঠান্ডা নেই, আবার গরমও নয়, মনোরম পরিবেশ।
এলাকায়
তিল্লিও আছে না? ও সেটা বলো, কোথায় তিল্লি? ও ওখানে তিল্লিতে। বাহ বাহ, চলো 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 চলো।
আমার চটি তো বাইরে
চটি কোথায় আছে?
বাইরে বাইরে।
পরে নাও গা, চল যাও। Good good. এদিকে চা বাগান পিছনে। তোমরা সবাই কোলে করে নিয়ে এসো ছেলেগুলোকে।
জয় ভোলে বাবা। চা বাগানের নিচেই ভোলে বাবা বিরাজমান, আর সামনে নদী। এই যে আর নদীর জল আজকে খুব সুন্দর। কাল সন্ধ্যে যখন আমরা এসেছিলাম তখন বৃষ্টি হয়েছিল বলে ঘোলা জল ছিল, এবং খুব সুন্দর জল। এদিকে পার্ক।
ওই নামটা নামবো,
হ্যাঁ, আমরা এই ব্রিজটা পেরোবো।
ব্রিজটা পেরিয়ে নামবো,
হ্যাঁ,
নেমে নেবো।
আমি আগে পেরিয়ে যাই, তারপর তোমরা পেরোবে। হ্যাঁ, দাঁড়া, রুক যা। বাহ, খুব সুন্দর ব্রিজ। লোকাল ভাষায় নদীটাকে বলে তাবাকোশি। আর নদীটার কিছু একটা নাম বললো আমাকে সন্ধ্যে, আমি ভুলে গেছি। এই ব্রিজ পেরিয়ে যাচ্ছি। ও সুন্দর শব্দ। আজকে জল পরিষ্কার। ওইদিকে পার্ক। বাহ বাহ বাহ, পাহাড়ের ধারে ঝর্ণা বেয়ে নদী বয়ে আসে। বাহ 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 বাহ। উপরে চা বাগান, নিচে নদী, আর চারিদিকে শুধু হোমস্টে। বাহ, পরিয়ার এদিকে তিতলি চলে আসছে। Good good.
ওই দেখো ওরা সব নেমেছে, দেখো নামলে হতো না বলো,
একবার ইয়েতে যাই আমরা, কি নাম কে বললো?
পাহাড় করে ছুটি লাগে বন্ধ।
আমি তো নামবো নামবো নামবো।
বললাম ওদিকে চলো যাই।
যাবো যাবো, আমরা কি এক্ষুনি ফিরে যাচ্ছি? জানি না। টিকিট কাউন্টার, টিকিট লাগে।
স্নান করবো।
হ্যাঁ, বন্ধ আছে টিকিট কাউন্টার। সুন্দর পার্ক।
আমি ভাবলাম যে দোলনা চড়বো।
এই যে পার্কের প্রবেশ পথ। কিছু জিনিসে হাত দিবি না কিন্তু।
এই গাছে হাত দিবি না।
হুম,
এই মেয়েটা কি গো, এখান থেকে গায়ে নিয়ে যা যায়। হ্যাঁ গাছ কোথায়
মরে যাবে, গাছ হয় না এগুলো, শীতের দেশের খাদ্য।
এটাই পরিবেশ হয়, গায়ে নিয়ে যাবো।
থাক, ওই গাছগুলো আরে ওই গাছটা তুলতে পারছি না।
দেখ বেটা, পড়ে থাকলেও রেখে দাও, ওরা ভাববে তুলেছে।
নিচে পড়েছি,
হ্যাঁ ফেলে দাও, পড়ে থাকলেও তুমি রেখে দাও, বা ওরা ভাববে তুলেছে তো, তখন বকবে।
নিচে পড়েছি।
এই পাইন গাছটা খুব সুন্দর একটা দৃশ্য আছে।
আমি দেখানোর জন্য নিয়েছি।
নদীর পাড়ে পার্ক।
গাছ থেকে
একশো আশি ডিগ্রি ভিউয়ে অনেক নিচে থেকে উঁচু জায়গায় কেমন লাগে দেখতে। আর নদীর ঘাট এখানে আছে,
আমি বলতেই পারি অনেক কিছু।
এদিকে নামানো হবে। চলো let's go.
না ফুল না, এটা নাই।
আমাদের দার্জিলিং ট্যুরের আজকে লাস্ট ডে, আজকে আমরা বেরিয়ে যাব হোমস্টে থেকে, এবং এখান থেকে যাব মিরিক, ওখানে কিছু সাইট সিন আছে, তারপরে চলে যাব শিলিগুড়ি।
হ্যাঁ আমি
না ফুলের কথা পাওয়া যায় না এমন করছে।
হ্যাঁ
ওই তো
হ্যাঁ ম্যাম, ও
Thank you, welcome.
যে হোমস্টে ম্যাডাম আমাদেরকে সম্বর্ধনা জানালেন, খুব খুশি হলাম।
Thank you.
আর সঞ্জু ভাই আছে, আর এ এ কই আমাদের, আরে মানসিদি আ যাও, चलो। और आप बुला नहीं फिर से आना,
फिर से आना सर।
मोबाइल नंबर बता दीजिए,
हाँ, हम लोग कार्ड देगा, विजिटिंग कार्ड।
कर दीजिए।
पता হবে না ভাই,
পাহাড়ে চা পাতা, শুধু চা।
एक ही गाड़ी है
না গ্যাংটকে চা পাতা নাই বলো, এই পাশেরটাই আছে।
না গ্যাংটকে চা চাষ হয় না।
ওই পাহাড় আর গাছ, আর যত উপরে উঠবে গাছ কমে যাবে, তো পাথরের পাহাড়।
হাই রোডে উঠে গেলাম।
ছোট ছোট ঘাস আছে,
আহ
ये फैक्ट्री
চায় কা ফ্যাক্টরি, চায়ের ফ্যাক্টরি এটা।
মজা বটে না, পয়সা ইনকাম করা তো মজা। ওই যারা করছে দেখে তাদেরও প্রচুর ওই প্রচুর কষ্ট হোক না, কিন্তু পয়সা পেছনে সারাদিন ওই দুজন সবাইকে মিলে ওই একটাই কাজ করতে হবে, ভেবো না।
এই সেই বিখ্যাত মিরিক লেক। এই দুর্জয়, মিরিক লেকে প্রচুর মাছ দেখা যায়, যে মাছগুলো কই?
আমার ঝাঁপ দেবো, বাবা ঝাঁপ দেবো, ঝাঁপ দি।
খরচাও করতে হয়। ধুলো চলে গেছে ঠাস করে চড়িয়ে দেবো এখানে, আর কি মারবি তো
হ্যাঁ ঝাঁপ দিয়ে দাও। না হ্যাঁ ঝাঁপ দিয়ে ভিজে যাবে না প্যান্টগুলো, জামাগুলো।
কি চড়িয়ে দেবো একবারে।
আবার নতুন জামা পাবি কোথায় তুই? এখানে বোর্ডিং করা হয়, ওই যে সামনে মার্কেট আছে, ম্যাল
না আরে পুকুর বলে না, তুমি যদি বলো একটা ঝিলকে পুকুর, বলছি কেউ যদি বলে একটা ঝিল আছে, এটা ঝিলকে পুকুর বলে, সেটা পুকুর হবে?
না। আর এই সেই বিখ্যাত মিরিক পুকুর। এই মিরিক,
এই তোমার ওকে খানিক বলো, এই দেখো কোথায় দেখো কোন দিকে
এই পরে একটু বল, এই বিখ্যাত মিরিক পুকুরের মধ্যে যে মাগুর মাছগুলো, শোল মাছগুলো পাওয়া যায়, সেগুলো এখানে ভেজে খাওয়ানো হয় হোটেলে।
রাইট রাইট।
এই যে মিরিক লেকের সামনে দিয়ে ঘোড়া রাইড করা হচ্ছে, কিন্তু ঘোড়া আমি জানতাম দরে, এখানে দেখছি ঘোড়াগুলো সব হাঁটছে, জানি না কি ঘোড়া এটা। হ্যাঁ, আর আমাদের এই একটা ছোটা ঘোড়া, ছোট ঘোড়া চুপচাপ দেখছি কিছু একটা।
নৌকাতে পয়সা লাগে ওখানে।
চলো, চারিদিকে বোট চলছে।
চলো চলো কোথায় যাবো? গোলা খাওয়াও না,
হুম, খাওয়াবো।
গোলা খাবো গো, গোলা খাবো।
দাঁড়া দাঁড়া, ঘুরি ঘুরি।
এরকম এটা দিয়ে রিলস বানিয়ে দেবে,
ও ওইটা দিয়ে আমি নিজেই বানিয়ে দেবো তোকে, তোকে বানাতে হবে না।
এটা দিয়ে ঘুরে ঘুরে রিলস বানানো।
হ্যাঁ, ওই ঘুরে ঘুরে আমি নিজেই বানাতে পারি।
কই দেখাও, বানিয়ে দাও।
কই তুমি কি নেবে?
যেই হঠাৎ সেই সেকেন্ড আমাদের কান্না বন্ধ হয়ে যায়।
হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও ভাই। चलो तुम्हारा गाड़ी था, बोल दो हमारा जो फ्रेंड लोग है ना, जो मेरा सब्सक्राइबर है उसको बोल दो तुम्हारे साथ कैसे कांटेक्ट करेगा।
ना। वो जो भैया का जो यूट्यूब चैनल है उसमें आपको मेरा नंबर दे दिया, आप लोग हमको कॉल कीजिए, हम अच्छे से घुमा देगा, अच्छे से होटल दिला देगा, होम स्टे दिला देगा। आप
तुम, तुम्हारे साथ कितना दिन था हम लोग?
हम लोग चार दिन हो गया आज से इधर, थ्री डेज, हाँ three days, four days three nights, Siliguri to Siliguri तक।
है सिलीगुड़ी टू सिलीगुड़ी, हाँ Siliguri to Siliguri, ठीक है। तो मैं আমি डिस्क्रिप्शन में इसका নাম্বার, ডিসক্রিপশন বোর্ডে আমি নাম্বার দিয়ে দেবো, রোশন ভাইয়ের কন্ট্যাক্ট করে নেবে এবং যে কেউ এসে যোগাযোগ করবে। খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, আমাদেরকে খুব ভালো ঘুরিয়েছে এবং খুব ভালো ব্যবহার।
आप मैं हम लोग आना है तो आपको कॉल करेंगे
আমরা কোথাও যেতে না চাওয়ার চাওয়ার পরও ও ঘুরিয়ে নিয়ে গেছে, বলছে, না যেতে হবে ওখানে, দেখতে হবে। সমঝা তুমনে কে বলা? ঠিক আছে চলো।
নেক্সট টাইম যদি
গ্রিন লাইন লেগে গেছে, সরে যা সরে যা সরে যা।
শসা মাখা পেয়ারা মাখা নাও না গো।
শ্যামলি, শ্যামলি আছে, গ্রিন লাইন আছে, আমাদের আছে ইউনিকর্ন, এটা গ্রিন লাইন ন হাজার ছশো সিরিজ। এই একটা রয়েছে গ্রিন লাইন। না না, একটা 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 ভায়া বোলপুর যায়, একটা ভায়া ওই কৃষ্ণনগর,
কোনটা আমাদের বাস?
ওই তো শ্যামলি, ওই কৃষ্ণনগর, এটা গ্রিন লাইন।
ঠেসান দেবা না, ব্যাগটা ওই কোণে ঠেসে দে।
আবার রিটার্ন ইউনিকর্ন এক্সপ্রেস। এটা হচ্ছে ক্যাবিন, টু সিট, দুটো সিট আছে। সামনে লাগিয়ে রাখার জায়গা, ও ডাস্টবিন করে নিয়েছো আবার। এদিকে মোবাইল রাখার জায়গা আছে, চার্জিং পয়েন্ট,
মার করে আছে দেখ।
সিট, পিলো দিয়েছে না দুটো, ঢাকা দুটো দিয়েছে, বালিশ আছে দুটো, আর এসি পয়েন্ট এদিকে।
হ্যাঁ হ্যাঁ
গিট মেলে দিয়েছে, তাহলে তো বকি করে আর গেটটা খুলে
শিলিগুড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, বাই বাই শিলিগুড়ি নাকি। প্রচুর বাস, প্রচুর বাস। এখানেও দাঁড়িয়ে রয়েছে কে কে,
শ্যামলি,
এখানেও শ্যামলি দাঁড়িয়ে,
এখানে তো শ্যামলি স্যার।
শ্যামলি এখানেও রয়েছে, ওখানেও রয়েছে। শ্যামলি প্রচুর বাস।
ও না, মারবো তোমাকে।
বসে বেতের চেয়ার আর টেবিল।
আচ্ছা, বাস ছেড়েছে ছটা পঁয়ত্রিশ, এখন সাতটা বাজছে। দিয়ে গেল কি মিনারেল ওয়াটার, বাহ, প্যাকেজিং ওয়াটার দুটো দুজনকে। আর টিফিন দিয়েছে,
টিফিন দিয়েছে দুটো দুজনকে।
বেশ, খুলে দেখি কি রয়েছে।
দেখি আমারটা খুলি।
তোর কোথা অনেক ভালো কিছু আছে।
ঠিক আছে গো,
ও এটা আমি খাবো।
ওইখানেও আছে, দুটোই খুলে নিবি তবে।
এটা একটা কেক দিয়েছে, স্লাইস কেক,
কেক একটা, একটা চিড়ে চাল ভাজা
চাল ভাজা,
আর একটা ফ্রুটি ভালো,
আর একটা পেপার বোর্ডে দিয়ে দিয়েছে, ফ্রুটি দিয়েছে,
আর একটা ন্যাপকিন।
বাহ, ন্যাপকিনও দিয়েছে একটা। বা এই সিস্টেমটা এতে ইউনিকর্ন দিচ্ছে, শ্যামলি কিন্তু দেয়নি। আমি শ্যামলিতে পাইনি, জানি না শ্যামলি দেয়নি কি এখন।
সামনে
আমি আগের বছর যখন এসেছিলাম পুরী থেকে শ্যামলিতে, তখন কিন্তু পাইনি, শুধু জল দিয়েছিল দু বোতল, হ্যাঁ টিফিন দিয়ে গেছে।
এইটা একটু থাকবে, ওইটা আমরা দুজনে মিলে খাবো।
ঠিক আছে, আমি এখনো মূর্তি নাই। আচ্ছা, এখানে একশো কুড়ি টাকা করে দরকার উঠিয়ে। আমাদের ইউনিকর্ন লেগে আছে মালদা।